নমস্কার বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি এই সুন্দর কানবালা ইয়ারিংটা কিভাবে তৈরি করতে হয় তার সমস্ত পদ্ধতিটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অবশ্যই অনুরোধ রইল। সর্বপ্রথম আমি একটা তুলো নিয়ে নিয়েছি এবং তার উপরে একটা মুচি রেখে দিয়েছি এবং কিছু ছাঁট সোনা, অতিরিক্ত বেঁচে যাওয়া ছাঁট সোনা হাত লাইটারের সাহায্যে আমি গালিয়ে নেব। গালাতে খানিকক্ষণ সময় লাগবে, দেখতে পাচ্ছ। ঠিক এইভাবে জলের মতো চলে গেলে একটি চিমটের সাহায্যে এটিকে চিপে ধরে মুখটাকে লম্বা করে নিতে হবে। এবার এটিকে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে নেহাইয়ের উপরে চিমটের সাহায্যে সোনাটিকে ধরে হাতুড়ি দিয়ে চৌকা আকৃতি সামান্য করে নিলাম। করে নেওয়ার পরে এবার এটি দোলনা মেশিনের যে তারের কার্ড আছে সেই কার্ডের মধ্যে সামান্য দিয়ে এটিকে চৌকা করে নিলাম একদম, এবং যেই অংশটা চৌকা হয়নি সেটিকে ভালো করে সোয়াগা লাগিয়ে হিট দিয়ে সেটাকে জলের মতো চালিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ এখন চালিয়ে নিয়েছি। এবার এটিকে দুটো অংশে ভাগ করে নেব। দেখতে পাচ্ছ একটা অংশ আমি করে নেব তার এবং অন্যটি পাত করে নেব। তার করার জন্য যে তারের কাঠ দোলনা মেশিনে আছে একটি একটি করে চৌকোভাবে দোলে দোলে চলে যেতে হবে। শেষ কাঠ পর্যন্ত দোলার পরে আমি এটাকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি, লাল করে পুড়িয়ে নিতে হবে। পুড়িয়ে নেওয়ার পরে এটির একদিকের মাথা ভালো করে পিটিয়ে চওড়া করে সরু করে এক সাইডটা কেটে নিতে হবে এবং সেটিকে হাতুড়ির সাহায্যে গোল করে নিতে হবে। এটিকে আমাদের বাংলা ভাষায় গুঁজ তৈরি করা বলা হয়। এবার একটি আমি যন্ত্রী প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে গেজ বাই গেজ একটু একটু করে আমি টেনে যেই যেই পরিমাণ তার আমার এই কানবালা ইয়ারিং তৈরি করতে লাগবে সেই পরিমাণে আমি একটু একটু করে কেটে রেখে দেব। সম্পূর্ণ তার তৈরি করাটা কমপ্লিট হয়ে গেছে। এবার পাত তৈরিটা দেখিয়ে দিচ্ছি। এই ইয়ারিংটি তৈরি করতে এই সব জিনিসগুলো আমার লাগবে। এখন আমি একটা মাপের তার নিয়ে নিয়েছি এবং একটি রিং স্টিলের সাহায্যে এটিকে গোল ফ্রেম তৈরি করে নেব। যেহেতু এটি 26 গেজের তার, তো একটু টেরা বাঁকা হয়ে যাচ্ছে। একে ফেলান লোহার উপরে রেখে ভালো করে ফ্ল্যাট করে তারপরে গোল আকৃতির একটি ফ্রেম তৈরি করে নিচ্ছি। এবং আরও একটি তার নিয়ে নিয়েছি, ওই গোল ফ্রেমের থেকে এক সাইজ ছোট, সেটিকেও গোল করে ভেজে নিলাম এবং আরও একটি গোল তার এইভাবে ভেজে নিলাম।
তো এখন উপরে যে টপ পিস বা টাপস হয় সেটিকে কিভাবে বানাচ্ছি দেখো। ছোট ছোট অংশ 26 গেজের তার আমি কেটে নিলাম। কেটে নিয়ে ছোট রিং স্টিলের সাহায্যে এটিকে প্রদীপ আকৃতির ফ্রেম তৈরি করে নেব, ছটা ছটা করে 12টা। ফ্রেমগুলি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন পাতটিকে টালির উপরে রেখে দেবো এবং ফ্রেমগুলোকে সোয়াগা জলের উপরে ভালো করে ডুবিয়ে পাতের উপরে বস করিয়ে দেব। সমস্ত ফ্রেম যেইগুলো ভেজেছি সব সারিবদ্ধভাবে এরকম করে সাজিয়ে নিয়েছি। এবার আমি হ্যান্ড লাইটারের সাহায্যে এবং সামান্য কিছু বোরিক অ্যাসিড পাউডার দিয়ে দিলাম এবং কেডিয়াম এবং লাইটারের সাহায্যে পাতের মধ্যে ভালো করে এটিকে বসিয়ে পাতটিকে ঝেলে নেব, ফ্রেমগুলোকে ঝেলে নেব। ঝালা কমপ্লিট হয়ে গেলে আমি প্রদীপ পিসগুলোও ঝেলে নেব। এখন আমার ঝালা এগুলো কমপ্লিট। একটি কাতুরির সাহায্যে বা কাতানির সাহায্যে আমি কি করব, সাইডে যেই পাতগুলো আছে সেই এক্সট্রা পাতগুলো আমি এখন কেটে অরিজিনাল যে ফ্রেম সেই আকৃতিটা রেখে দেব এবং ভিতরের যে গোল ফ্রেম আছে তারও যে ভেতরের সাইডের পাত সেটিকে একটি ছেনি বা সরু চিমটের মুখ সরু করে সেটিকে ছাড়িয়ে নিতে হবে বা ওই ভেতরের পাতটিকে সরিয়ে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে অবশ্যই, এবং যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটি হচ্ছে টবনা এবং চামড়ার উপরে এটিকে রেখে টবনার সাহায্যে আমি ভালো করে এই ফ্রেমটিকে খাল করে নেব। দেখতে পাচ্ছ চাঁদের মতো লাগছে, খানিকটা অর্ধচন্দ্রাকার লাগছে ফ্রেমটা। এবার যে প্রদীপ ফ্রেমগুলো আছে সেগুলোকে এইভাবে কাঁচলার উপরে রেখে টপনার সাহায্যে হালকা হালকা করে ব্যান্ড বা উল্টো খাল করে দেব। এখন ফ্রেমগুলো বসিয়ে নিয়ে প্রথমে টপ পিসটা সাজিয়ে নেব বা টাপসটা সাজিয়ে নেব। এরকম একটি একটি করে প্রদীপ পিস বস করিয়ে একটি ফুলের আকৃতি দিয়ে দিলাম। এবার ভিতরের ফ্রেমটাকেও বস করিয়ে দিলাম। দেখো, বস করিয়ে দেওয়ার পরে আরও কিছু ফ্রেম প্রদীপ পিস তৈরি করেছি, সেটিকে ফুলের আকৃতি করে দুটো পাতের উপরে ভালো করে ঝেলে নেব এবং সাইডের পাতগুলোও কেটে সরিয়ে দেব।
এখন আমি এই যে দুটো প্রদীপ ফ্রেম করেছি, সরি ফুল ফ্রেম করেছি, এগুলোকে উল্টো খাল বা উল্টো ওভাল করে দিলাম, করে এর উপরে বস করিয়ে দিয়ে এবার এটি বক্স চেন, বক্স চেনকে গেরো মাটিতে ভালো করে বা গেরুয়া মাটিতে ভালো করে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দেওয়ার পরে এটিকে হালকা মুছে নিলাম, কারণ এর যে অতিরিক্ত জল যেটা থাকে সেটি যাতে শুকিয়ে যায়, বা হালকা করে হিটও করে নিতে পারো চেনটিকে শুকানোর জন্য। এবার বক্স চেনের কড়ি গুনে গুনে আমাকে কেটে নিতে হবে। ইয়ারিং অনুপাতে আমাকে এই জিনিসটা কতটা লং রাখলে চেনটা সুন্দর দেখাবে সেরকম অনুযায়ী আমাকে মাপ করে করে বক্স চেনগুলো কেটে বসিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখন কিছু কাটিং আমি সাইডে লাগিয়ে দেবো। লাগিয়ে দিলে এবং ভেতরে কিছু রেজি বা কিছু কাজ আরও ভরিয়ে দিলেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে, সাজানোর কাজটা। দেখতে পাচ্ছ কাটিংগুলো লাগিয়ে দিয়েছি। এবার যে বল আছে চেনের নিচে এভাবে বল ঝুলিয়ে দেব। সব বলগুলি লাগানো হয়ে গেলে 22 গেজের তার বা 21 গেজের তারে এরকম একটি সরু সোলাইয়ের মধ্যে রিং করে কেটে আমি প্রথমে বসিয়ে দেখে নেব রিংটা ঠিক সাইজের হচ্ছে কি না। ঠিক আছে মোটামুটি। এবার চারটি রিং কেটে নেব, কেটে নিয়ে গোল করে নেব বা মুখটাকে জমিয়ে দেব। কাটা মুখটাকে ভালো করে এভাবে জমিয়ে দিতে হবে প্লাস বা প্লায়ার্সের সাহায্যে। এবার 26 গেজের তারকে আমি ছোট্ট ছোট করে কেটে নিচ্ছি, কেটে এগুলোকে রেজি বা রোয়া তৈরি করে নেব। এর উপরে সামান্য বরিক অ্যাসিড পাউডার দিয়ে দিতে হবে। বরিক অ্যাসিড পাউডার দিলে এগুলি গোল হয় খুব সুন্দরভাবে রেজিগুলো। তো এবারে ভালো করে হিট করে এগুলোকে রেজি বা রোয়ার আকৃতি আমি করে দিচ্ছি। দেওয়ার পরে এইগুলোকে তুলো থেকে সরিয়ে দেব। এই যে নিচে আছে এ এক ধরনের তুলো যেটা আগুন ধরালেও জ্বলে না। এবার যে ফুল শেপের এক দুটো ফ্রেম করেছিলাম তার উপরে দুটো রেজি ঝেলে দেব, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এবার ইয়ারিংটা দেখতে। এবং যেই রেজিগুলো আমি করেছিলাম ভিতরে এইভাবে ঠিক বসিয়ে দেব। বসিয়ে দিলেই আমার সাজানোর কাজ কমপ্লিট। এরপরে প্লাস্টার অফ প্যারিস যে হয় সেটি আমি জলের মধ্যে গুলিয়ে এর উপরে ঢেলে দেব এবং আধ ঘন্টা অপেক্ষা করে নেব।
বন্ধুরা, এরকম ধরনের যদি তোমরা আরও ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারো। অনেক ইনফরমেটিভ ভিডিও আছে যেগুলোর সাহায্যে তোমরা অনেক কিছু শিখতে পারবে যারা নতুন কাজ শিখছো। তো আধ ঘন্টা যখন হয়ে গেছে তখন আমি কি করলাম, প্লাস্টারটাকে ভালো করে তুলে নিলাম। তুলে দেখতে পেলে যে গ্যাস ওভেনে আমি একটু ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করার জন্য 916 বা 22 ক্যারেটের যে কেডিএম হয় সেই কেডিএমের সাহায্যে আমি সব কাজটিকে সাজিয়ে নেব। এটা যেহেতু 22 ক্যারেটের কাজ, তো 22 ক্যারেটের কেডিয়াম বা 22 ক্যারেটের সোনা দিয়েই সমস্ত কাজটা করতে হবে। এখন HUID হয়েছে, কোনো রকম ভুল ভ্রান্তি হিসেবে হলে পুরো কাজটাই ফেরত চলে আসবে আমার। যার জন্য সব সময় গালানোর সময়, সোনা গালানোর সময় অবশ্যই হিসাব 2-3 বার করে চেক করা উচিত। এখন আমার কাজটা ঝালাও হয়ে গেছে, প্লাস্টার থেকে তুলে নেব আমি এখন। তুলে নেওয়ার পরে একটা চোটা তার বা একটা ফ্ল্যাট তারকে পাশা এবং ইয়ারিংয়ের মধ্যিখানে এইভাবে লাগিয়ে দেব এবং পিছনের যে কাটা অংশটা আছে সেইটাকে কেডিয়ামের সাহায্যে ঝেলে দেবো, যাতে এই ইয়ারিংটি কোনোদিন খুলে না যায়। এই কাটা অংশ, যে মধ্যিখানের কাটা অংশটা আছে ওটিতে হালকা করে কেডিয়াম দিয়ে ওটাকে কাটা অংশটাকে জুড়ে দিলাম। দেখতে পেলে কত সুন্দর লাগছে ইয়ারিংটা। এবার ছেলার পরে দেখো, ছেলার পরে আমি দেখাচ্ছি কত সুন্দর লাগে। ভেতরে হালকা হালকা চর রয়ে গেছিলো, ওটা পরে আমি ঠিক করে দিই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, খুবই সুন্দর ডিজাইন। এটি 6 গ্রাম ওজনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এরকম ডিজাইন আরও দেখতে চাইলে বা এরকম ধরনের কাজ যদি আরও দেখতে চাও, শিখতে চাও, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করো এবং লাইক শেয়ার করে দাও বন্ধুদের সাথে যারা এই সকল কাজ শিখতে আগ্রহী। ধন্যবাদ সকলকে।